সাম্প্রতিক সময়ে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় একজনকে পিটিয়ে হত্যা, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। পাহাড়ি ও বাঙালিদের একে অপরের ওপর এমন হামলার সংঘর্ষের ঘটনা নতুন কিছু নয়। এসব ঘটনার নেপথ্যে পাহাড়ের আঞ্চলিক দল, রাষ্ট্রের পরাজিত শক্তি ও ভূরাজনীতি জড়িত থাকার পাশাপাশি পাহাড়ি ও বাঙালির মধ্যে অবিশ্বাসকে দায়ী করছেন অনেকে। এ হত্যাকাণ্ডের পর পার্বত্য চট্টগ্রামে নতুন করে উত্তেজনা ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতির জন্য অনেকেই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারকেও দায়ী করেছেন। তারা বলছেন, রাষ্ট্রের পরাজিত শক্তি মিথ্যা ও উস্কানিমূলক গুজব ছড়িয়ে তরুণ ও যুবকদের ঘর থেকে বের করে এনে নিরাপত্তা বাহিনীর মুখোমুখি দাঁড় করিয়ে আইনশৃঙ্খলার অবনতি ঘটাতে চেয়েছে। আবার অনেকের দাবি, ক্ষমতা ও সম্পদ নিয়ন্ত্রণে পাহাড়ি সংগঠনগুলোর দ্বন্দ্বে এরকম পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি এলাকা পার্বত্য চট্টগ্রাম, যা রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি তিনটি জেলা নিয়ে গঠিত। পার্বত্য চট্টগ্রাম সবসময় স্পর্শকাতর এলাকা হিসেবে বিবেচনা করা হয়। এখানে রাজনৈতিক কারণের পাশাপাশি ভূমি সমস্যার কারণে প্রায়ই পাহাড়ি ও বাঙালিদের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা যায়। এমনকি পার্বত্য চট্টগ্রামের জমির মালিকানা নিয়েও আছে বিশেষ কিছু আইন। ব্রিটিশ আমলের সেসব আইন অনুসারে ভূমির মালিকানা প্রথাগতভাবে সেখানে যারা বসবাস করে আসছে সেসব পাহাড়ি মানুষের। এসব ভূমির মালিকানার কোনো দলিলপত্র নেই তাদের কাছে। কিন্তু পরে বাঙালিদেরকে যখন সেখানে নিয়ে গিয়ে তাদের বসতি গড়ে দেয়া হলো, তখন শুরু হলো ভূমি নিয়ে বিরোধ, যাকে দেখা হয় সংকটের মূল কারণ হিসেবে। এই সমস্যা সমাধানের জন্য ২০০১ সালে গঠিত হয়েছিল ভূমি কমিশন, কিন্তু গত প্রায় ২ দশকেও বিরোধের নিষ্পত্তি করা সম্ভব হয়নি। শুরুতে যে আইন তৈরি করা হয়েছিল সেটা নিয়েও ছিল অনেক সমস্যা। দেড় দশকে পাল্টাপাল্টি বিতর্কের পর সেই আইনের সংশোধন হয়েছে ২০১৬ সালে। কিন্তু সেই আইন কিভাবে বাস্তবায়ন করা হবে তার জন্য যেসব রুলস বা বিধিমালার প্রয়োজন সেগুলো এখনও তৈরি হয়নি। ফলে উভয় পক্ষের মধ্যে এখনও রেষারেষি বিদ্যমান। পাহাড়ে পার্বত্য শান্তি চুক্তি হওয়ার পর থেকে গত ২০ বছর পাহাড়িদের সংগঠনগুলো নানা ভাগে বিভক্ত হয়ে পড়েছে। তাদের মধ্যে প্রায়শই সংঘর্ষের খবর পাওয়া যায় এবং তাতে খুনোখুনির ঘটনাও ঘটে। চুক্তি হয়েছিল সন্তু লারমার নেতৃত্বে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে এই সংগঠন থেকে সিনিয়র কিছু নেতা বের হয়ে গঠন করেন আরও একটি গ্রুপ PCJSS MN Larma. ১৯৯৭ সালে চুক্তির বিরোধিতা করে তৈরি হয়েছিল UPDF এর, সেটাও ভেঙে গঠিত হয়েছে নতুন আরেকটি গ্রুপ ইউপিডিএফ গণতান্ত্রিক। অনেকে মনে করেন চুক্তি বাস্তবায়িত না হওয়ার হতাশা থেকে এসব সংগঠন ভেঙে গেছে। হামলার ঘটনা ও বিভক্তির পেছনে অনেকে রাজনৈতিক গন্ধ পেয়েছেন। তারা যুক্তি হিসেবে বলেন, সুযোগ বুঝে একে অপরের ওপর দোষ চাপানোর জন্য এমন হামলা করা হয়ে থাকতে পারে। আবার সেনাবাহিনীর দিকে ইঙ্গিত করে তারা বলেছেন, যাদের জন্য এই বিভক্তিটা হলে ভালো হয় তারাও হয়তো এর পেছনে থাকতে পারে। অর্থাৎ পাহাড়ে রাজনৈতিক বিভক্তি হলে সরকারের নিয়ন্ত্রণ রাখা সহজ হয়। ৭০-এর দশকে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে দরিদ্র লোকজনকে পার্বত্য চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়। এই কাজ শুরু হয় জিয়াউর রহমানের শাসনামলে। বলা হয় মোট ৫ লাখের মতো বাঙালিকে নিয়ে যাওয়া হয়েছিল সেই সময়। জিয়াউর রহমানের আমলেই নেওয়া হয়েছিল ৪ লাখের মতো মানুষ। সেই সংখ্যা এখন বেড়ে কত হয়েছে তার সঠিক তথ্য নেই। তবে গবেষকরা বলেন, ৪ দশকেরও বেশি সময় পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি ও বাঙালির সংখ্যা এখন প্রায় সমান সমান। এখনকার তথ্য বলছে পাহাড়ে বাঙালি ৫১.০৮%, চাকমা ২৪.৩৫%, ত্রিপুরা ১৩.৭৯% ও মারমা ১০.৩৯%। ২০২২ সালের জনশুমারি ও গৃহগণনা প্রাথমিক সমীক্ষা অনুযায়ী খাগড়াছড়ি জেলার মোট জনসংখ্যা ৭,১৪,১১৯ জন। এছাড়া এ অঞ্চলের প্রধান তিনটি সম্প্রদায় চাকমা, ত্রিপুরা ও মারমা সহ ১৫.৫ লক্ষ লোক বসবাস করছে। আছে তঞ্চঙ্গা, লুসাই, পাংখো, মুরং, খিয়াং, বম, খুমি এবং চাক সম্প্রদায়। এখানকার বাঙালিদেরকে বলা হয় সেটেলার, যাদের প্রত্যেককে ৫ একর করে জায়গা দেওয়ার কথা বলে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। তাদের উপর একের পর এক হামলার পর তাদের জন্য আলাদা করে তৈরি করা হয়েছে গুচ্ছগ্রাম। পরে গুচ্ছগ্রামেও চালানো হয় হামলা। তাই তাদের মধ্যে অবিশ্বাসও প্রকট। বাঙালিদের সংগঠনের দাবি পাহাড়িদের সংগঠন নিষিদ্ধ করা হোক, আর পাহাড়িদের দাবি এসব বহিরাগত বাঙালিদের সরিয়ে তাদেরকে যেখান থেকে আনা হয়েছে সেখানে তাদের সম্মানজনকভাবে পুনর্বাসন করা হোক। তবে বিশ্লেষকরা বলছেন, বর্তমানে যে ব্যবস্থায় সবকিছু চলছে তাতে সেখানে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে আস্থা তৈরি হওয়া সম্ভব নয়। এখানে হয়তো নানা ধরনের এনজিও কাজ করছে, তারা পাহাড়ি ও বাঙালিদের মধ্যে বৈঠক করাচ্ছে। এভাবে বৈঠক করিয়ে তো আর আস্থা তৈরি করা যায় না।